ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রাঙামতি পুলিশদেরকে সাথে নিয়ে গুন্ডাদের হাত থেকে ঝুমুরকে বাঁচাতে এলো এবং গুন্ডাদেরকে পুলিশ ধরে ফেলল। ঝুমুর রাঙামতিকে বলল, তুই কিভাবে জানলি আমি এখানে? রাঙামতি বলল, তোর মা বাবা যখন আমার কাছে এগিয়েছিল তখনই তুই চলে আসতেছিলি, তখনই তোর কানের ঝুমকোতে আমি ছোট মাইক্রোফোন লাগিয়ে দিয়েছিলাম এবং সেই মাইক্রোফোনের দ্বারা আমি জানতে পারি তুই এখানে আছিস। পুলিশ তখন রাঙামতিকে বলল, এদের গ্যাংয়ের দুজনকে ধরা গেছে আর দুজন জালানা দিয়ে পালিয়ে যাচ্ছে। এখন শুদ্ধিজিৎ স্যার বলল, এদের দুজনকে থানায় নিয়ে গেলে জানা যাবে ওরা দুজন কোথায় আছে। রাঙামতি ঝুমুরকে বলল যে শহরের মেয়ে হোক বা জঙ্গলের মেয়েই হোক, আমি সব মেয়েদেরকে বাঁচাতে আসব এবং শয়তানদের সাথেও লড়ব। এই রাঙামতি থাকতে আমি কোনো মেয়েদের তো হতে দিব না। অপরদিকে স্যাম বৃন্দাকে ফোন দিয়ে বলল, রাঙামতি কিভাবে জানল যে ঝুমুরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে? স্যাম বৃন্দাকে বলল, আমার ছেলেকে কিভাবে বাঁচাবো পুলিশের হাত থেকে তাহলে? বৃন্দা স্যামকে বলল, বেবি শান্ত হও, আমি সব ঠিক করে দেব। বৃন্দা স্যামকে বলল, শম্ভুর সাথে আমার বিয়ে হয়েছে, তাই আমাকে কেউ বাড়ি থেকে বের করতে পারবে না। স্যাম বৃন্দাকে বলল, সহদীপ টেরা থেকে পালিয়ে গেছে, তাই ওকে পুলিশ ধরতে পারেনি। স্যাম বলল, আমার ছেলেকে জেল থেকে ফিরিয়ে আনা এবার খুব মুশকিল হয়ে যাবে। বৃন্দাকে স্যাম বলল, যে করেই হোক আমার ছেলেকে ফিরিয়ে আনো জেল থেকে। এই কথা বলে স্যাম ফোনটা কেটে দিল। অপরদিকে পুলিশ গুন্ডাদেরকে ধরে গাড়িতে তুলল এবং ঝুমুরকে রাঙামতি বলল, যা তুই এখন সেফ। ঝুমুর রাঙামতি ও শুদ্ধিজিৎ স্যারকে বলল, আসি এবার। রাঙামতি শুদ্ধিজিৎ স্যারকে বলল, আমার মনে হচ্ছে বৃন্দা বসুই চক্রান্ত করেছে। শুদ্ধিজিৎ রাঙামতিকে বলল, তোমার কেন এটা মনে হচ্ছে? শুদ্ধিজিৎ স্যার রাঙামতিকে বলল, তুমি এতটা কনফিউজড হয়ে বলছো কিভাবে যে বৃন্দা বসুই করেছে? কারণ স্যামের সাথে বৃন্দা বসুর এত বড় একটা ঘটনা ঘটে গেল এবং এত বড় একটা ঘটনা ঘটে গেল তাকে একবারও দেখা যায়নি, ও স্যামের ছেলে জেলে আসে তাকে একবারও দেখতে যায়নি। এসব দেখে আমার সন্দেহ আরও বেড়ে যাচ্ছে বৃন্দা বসুর উপর। নারী শুদ্ধিজিৎ, আমার মন বলছে বড় দিদিটু আমাদের আশেপাশে দিয়ে ঘাপটি মেরে বসে আছে, তাই আমাদেরকে ভালো করে খুঁজে বের করতে হবে। রাঙামতি শুদ্ধিজিৎকে বলল, বড় দিদিটু আমাদের আড়ালে থেকে আরও বড় সাংঘাতিক চক্রান্ত কিছু করতে চলেছে। আমার মনে হয় তোর বিয়েটা শান্তিভাবেই হবে। আমাকে দেখে সব শত্রুরা খেপে উঠেছে। আমি যেমন তোর বিয়েটাও দেখতে এসেছি, তেমনি শত্রুদের সাথেও লড়াই করতে এসেছি। তাই তোর বিয়েতে সাদা ড্রেস পরা পুলিশদেরও থাকতে বলবি। পরের সিনে আমরা দেখতে পাই অরুণবাবু একজনের বাড়িতে গিয়ে রাঙামতিকে খুঁজতে শুরু করলো এবং বলল, রাঙামতি কি এখানে আছে? সে বলল, না, রাঙামতি এখানে নেই। সে অরুণবাবুকে বলো, রাঙামতিকে এত সন্দেহ করা ঠিক নয়। রাঙামতির মতো একজন মেয়ে যে তোমার ওয়াইফ হয়েছে, তুমি সেই গর্ব করবে নাকি তার উপর আরও সন্দেহ করো তুমি? এমন একটা মেয়ের জন্য তোমার গর্ব করা উচিত। বড়দ্দি ভাই অরুণবাবুকে ফোন দিয়ে বলল, রাঙামতি বাড়িতে ফিরে এসেছে, তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
রাঙামতিকে দেখে সবাই খুশি হয়ে তাকে জড়িয়ে ধরল। তখন রাঙামতি বলল, এবার আমি ফিরে এসেছি, তোমাদের আর কোনো কষ্ট করতে দিব না। রাঙামতি ছোড়দ্দি ভাই ঘরে চলে গেল এবং কথা শুরু করল। রাঙামতি ছোড়দ্দি ভাইকে বলল, গায়ে হলুদ সহ সব অনুষ্ঠান হবে তোমার বিয়েতে। তখনই হঠাৎ অরুণবাবু দরজার সামনে এসে দাঁড়ালো। অরুণবাবু রাঙামতিকে বলল, তুমি গাড়ি থেকে লেবে কোথায় গিয়েছিলে? রাঙামতি অরুণবাবুকে বলল, তুমি আমাকে ফলো করতেছিলে। অরুণবাবু ও রাঙামতির কথাবার্তা বলার সময় ছোড়ত দিবে বলল, একটু কাজ আছে নিচে, তাই চলে গেলাম আমি, তোমরা কথা বলো। অরুণবাবু রাঙামতিকে বলল, তোমার আর আমার এই বিয়ের পিড়িতে বিয়ে করার কথা ছিল। রাঙামতি বলল, এখন না। রাঙামতি অরুণবাবুকে বলল, আমি ফিরে এসেছি, তাই ছোড়দ্দি ভাইয়ের বিয়েতে অনেক চক্রান্ত হতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে, আমাকে ভালোভাবে বাড়িটা ঘুরে ঘুরে দেখতে হবে। অরুণবাবুকে রাঙামতি বলল, বিয়ের দিন পর্যন্ত আমার মতো আমাকে থাকতে দিন। এবং অরুণবাবুকে বলল, আপনার ঘুমানোর সময় হয়েছে, আপনি নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। নিচে বিয়ের আয়োজন চলছিল এবং বৃন্দা ও সহদীপ চক্রান্তের কথা বলছিল। তখনই হঠাৎ রাঙামতি এসে শুনে ফেলল। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।